একবার জঙ্গলে হাঁসদের কাছে খাবার জন্য কিছুই থাকে না, তো ওরা চুলবুলি কাঠবিড়ালির কাছে খাবার চাইতে আসে।
চুলবুলি কাঠবিড়ালির মা, আমাদের খাবার শেষ হয়ে গেছে আর আমরা অসুস্থ হয়ে গেছি, এই জন্য আমরা খাবার সংগ্রহ করতে পারছি না। দয়া করে কিছু খাবার যদি আমাদের দিয়ে দেন।
তখনই চুলবুলি কাঠবিড়ালির মা বলে, হ্যাঁ গিলি গিলি হাঁস, তোমাদের সাহায্য আমরা নিশ্চয় করব। হাঁসেরা খাবার নিয়ে চলে যায় আর ওরা ভীষণই খুশি হয়। কিন্তু ওই জঙ্গলে ভালো জানোয়ারদের সাথে সাথে খারাপ জানোয়ারও ছিল, যারা চুলবুলি কাঠবিড়ালির পরিবারকে হিংসে করত। যেমন বিড়াল আর ময়ূর, একজনের নাম নাটি তো আরেকজনের নাম টিকলি। দুজনেই চুলবুলির পরিবারকে খুব হিংসে করত। তো দুজনে মিলে ওদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। বোন, এই চুলবুলির পরিবার তো খুব সমস্যায় ফেলেছে দেখছি। সবার সাহায্য করে সবাই, তাই জন্য ওদেরকে খুব ভালোবাসে। আমি ময়ূর, তবুও কেউ পছন্দ করে না আমাকে।
তুমি ঠিক বলছো, চলো আমরা দুজন মিলে ওদের পরিবার শেষ করে দিই।